শাহরাস্তিতে শিক্ষা উপকরণ অসহায়দের মাঝে ঢেউটিন, সেলাই মেশিন, হুইল চেয়ার ও আর্থিক প্রদান অনুষ্ঠানে উন্নয়ন ও মানব কল্যাণে কাজ করছি, অসহায় জনগণের সাথে আমি রয়েছি, এমনটি মন্তব্য করলেন মেজর অবসরপ্রাপ্ত রফিকুল ইসলাম বীর উত্তম। Bangla একাত্তর টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন। চাঁদপুরের শাহরাস্তিতে একশত শিক্ষার্থী পেয়েছে বাইসাইকেল। ক্ষুদে এ শিক্ষার্থীরা প্রায় দুই থেকে তিন কিলোমিটার পায়ে হেঁটে পরিবার থেকে যাতায়াত খরচ নিয়ে বিদ্যালয়ে আসা যাওয়া করত। এতে তারা ঝড় বৃষ্টিতে ভিজে অনেক সময় দুর্ভোগে পড়তে হতো তাদের। ক্ষুদে এই শিক্ষার্থীদের বিদ্যালয়ে যাতায়াতের সুবিধার্থে স্থানীয় সংসদ সদস্য, মহান মুক্তিযুদ্ধের এক নম্বর সেক্টর কমান্ডার অবসরপ্রাপ্ত রফিকুল ইসলাম বীর উত্তম তাদের জন্য বাইসাইকেল দেওয়ার উদ্যোগ গ্রহণ করেন। ইতিমধ্যে হাজীগঞ্জ উপজেলার শিক্ষার্থীরা বাইসাইকেল পেয়েছে। গতকাল এগারোই জুন শাহরাস্তি উপজেলার একশো জন শিক্ষার্থী পেল বাইসাইকেল। সাইকেল পেয়ে ক্ষুদে শিক্ষার্থীরা আনন্দে আত্মহারা হয়ে পড়ে। তারা মুক্তিযুদ্ধের জীবন্ত কিংবদন্তি অবসরপ্রাপ্ত রফিকুল ইসলাম বীর উত্তমের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। বেলা তিনটার দিকে উপজেলা পরিষদ মাঠে আনন্দঘন পরিবেশে তাদের হাতে বাইসাইকেল তুলে দেন তাদের প্রাণপ্রিয় অভিভাবক। অনুষ্ঠানে শিক্ষা সহায়তা উপকরণ ছাড়াও অসহায়দের মাঝে ঢেউটিন, সেলাই মেশিন, হুইল চেয়ার ও আর্থিক সহায়তা প্রদান করা হয়। উপজেলা সহকারী কমিশনার ভূমি রেজওয়ানা চৌধুরীর সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন পৌর মেয়র হাজী আব্দুল লতিফ, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জেড এম আনোয়ার হোসেন, শাহরাস্তি থানার ওসি আলমগীর হোসেন, উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান তোফাইল আহমেদ ইরান সহ প্রমুখ। শাহরাস্তি থেকে মোহাম্মদ জামাল হোসেন, Bangla একাত্তর টেলিভিশন।
সংসদ সদস্য, বিশেষ করে যারা বিভিন্ন মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সভাপতি, আমরা একটা ঐচ্ছিক তহবিল পাই। সেই ঐচ্ছিক তহবিল থেকে আজকে বাইশ জনের মধ্যে এক লাখ পঁচিশ হাজার টাকা। টাকার অঙ্ক খুব কম, কিন্তু এই দুদিনে ছয় হাজার টাকাও যথেষ্ট, কম না।